মগরাহাটে পুলিশের বড় সাফল্য, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার তিন। দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার পুলিশের অভিযানে উদ্ধার হলো পাঁচটি ওয়ান শুটার বন্দুক ও পাঁচটি কার্তুজ।
আমাদের মগরাহাট থানার টিম সাম্প্রতিককালে খুব ভালো একটা দুষ্কৃতী দমনের সাফল্য পেয়েছে। এখানে যারা আমরা খবর পাচ্ছিলাম যে আজগার ফকির বলে is a very ill reputed criminal, ওর এখন পর্যন্ত আমরা যেটুকু ডেটা কনসাল্ট করে পেয়েছি বিয়াল্লিশটা কেস আছে ওর এগেনস্টে। তো সে এবং তার সাগরেদরা কিছু আগ্নেয়াস্ত্র ইত্যাদি ফ্লন্ট করে এলাকার একটা অশান্তি তৈরি করা এবং কিছু এলাকাবাসীকে বুলি করা, ইন্টিমিডেট করার চেষ্টা করছিল। সেটা নজরে আসা মাত্র ওটা ওসি মগরাহাটের নেতৃত্বে রেড হয় এবং আমরা আজগার ফকির এবং তার দুজন যারা ক্লোজ ক্রনিস তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং রিমান্ড পিরিয়ডে আমরা পাঁচটা ওয়ান শটার, পাঁচটা কার্তুজ আমরা রিকভার করেছি। এবং আগামী দিনে এটা যদি এই ধরনের অ্যাক্টিভিটিতে কেউ আছে মানে আমাদের এওয়ারের মধ্যে, নিশ্চিতভাবে এই ধরনের ক্র্যাকডাউন আমরা কন্টিনিউ করব। ধন্যবাদ।
গোপন সূত্রে খবর পেয়ে মগরাহাট থানার মাহিতালাব এলাকায় অভিযান চালিয়ে পুলিশ তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে মূল অভিযুক্ত আসগর ফকির, যিনি এলাকার কুখ্যাত দুষ্কৃতী হিসেবে পরিচিত, তার বিরুদ্ধে ইতিমধ্যে বিয়াল্লিশটি মামলা রয়েছে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।
কেনা বেচা করতো আর?
না, কেনা বেচা করতো সেটা আমরা এখনও পাইনি, ন্যাচারালি তদন্ত প্রক্রিয়াটা চলছে। তো ওগুলোর কোত্থেকে এসছে, কিভাবে এসছে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা করে থেকে থাকি, সে রুটটাকে ট্র্যাক করা বা একদম শেষ পর্যন্ত যাওয়ার আমরা চেষ্টা করব।
এই এলাকায় একজন দুষ্কৃতী হিসেবে
ওর যেটা প্যাটার্ন যেটা, সেটা ওই একটা ত্রাস তৈরি করা, যেটা এই ধরনের দুষ্কৃতীদের ক্ষেত্রে যেটা হয় সেটাই নিজের ইউজ বা ওই লোককে চমকানো ধমকানোর জন্য একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার জন্যই ওর পজেশনে আর্মস ছিল, এটুকু আমরা কনফার্ম পেয়েছি। বাকি আর কোনো উদ্দেশ্য ছিল কিনা ইত্যাদি সেগুলো আমরা will look into that.
ও তো নটাটাই ক্রিমিনাল।
হ্যাঁ, একদম খুবই রেপুটেড ক্রিমিনাল।
কোথায় মগরাহাটে কোথা থেকে ধরলেন?
মহিতালাভ।
মাহিতলা।